নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Pujar Special Rannaghare। আজ কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই alu diye soyabean er tarkari। খুব একটি ঘরোয়া পদ্ধতিতে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানাতে পারবেন। টেস্ট কিন্তু দারুণ হবে যদি এই একই পদ্ধতিতে বানাতে পারেন। তো চলুন বন্ধুরা, কীভাবে এই সয়াবিন আলুর তরকারি বানানো যায় সেই রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সয়াবিন বানাতে কী কী উপকরণ লাগবে সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন, এই যে মাঝারি সাইজের সয়াবিন নিয়ে নিয়েছি। আর একটা ভাজা মশলা বানানোর জন্য এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গোলমরিচ, গোটা ধনে, আর নিয়েছি এখানে দারচিনি, এলাচ, আর রয়েছে লং, আর রয়েছে গোটা জিরে, আর রয়েছে গোটা শুকনো লঙ্কা। এটা আমি ভালো করে ভেজে একটা পাউডার বানিয়ে নেব। আর তার সাথে রয়েছে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, আর রয়েছে টমেটো, আর এখানে রয়েছে আলু, এরকম সাইজের ডুমো ডুমো করে কাটা আলু। তো বন্ধুরা, প্রথমেই সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট আমি গরম জলে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এটা সিদ্ধও করে নিতে পারেন, না আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। এবারে গোটা মশলাগুলো ভেজে নেব। আমি এখানে কড়াইটা গরম করে নিয়েছি, সব গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এটা একদম হালকা লাল করে ভেজে নেব। এটা হালকা লাল করে ভেজে নেব। এটা একদম লাল লাল করে বন্ধুরা হালকা লাল হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবারে আমি এখানে আলুগুলো ভেজে নেব।
আলুগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এতে একটু দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দেবো সামান্য নুন। একদম লাল লাল করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব, একদম কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো আমি তুলে নেব।
এটা তো পুজো করে তুলে দেবে।
দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি।
গোল করে দিল, খোলা যায় খোলা যায় খোলা যায়
কড়াইতে একটু তেল আছে, আর একটু সরষের তেল দিয়ে দিলাম।
তাহলে এটা তোমার মশলাটা দাও তো চেটে
জল।
দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
দেড়শো টাকা দিই। তাহলে কেমন লাগবে?
পেঁয়াজগুলো একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি একটু নুন দিয়ে দিলাম, আর হালকা লাল করে ভেজে নেব।
একদম হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো এরকম লাল লাল করে ভেজে নেবো, আর একটু লাল করব।
না না ধরে
আর দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পালা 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 লি পালা।
আমি এখানে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে টমেটোর যাতে কাঁচা গন্ধটা না থাকে সেরকমভাবে কষিয়ে নেব।
তেল দিবে।
হুম আর এখন বন্ধুরা, এটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে।
আমি আনলাম
এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব।
ও বলে এই লোকটার মতন হলে আর কি হচ্ছে।
এবারে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো দু চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, আর লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। আমি আগে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই এখানে লঙ্কার গুঁড়োটা কম দিলাম। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো টক দই। এটা বন্ধু আপনাদেরকে দেখানোর সময় স্কিপ করে গিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এই চামচে দু চামচ দই।
খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি টক দই দিয়ে দিলাম দু চামচ। বন্ধুরা, ওপর থেকে তেলটা কিন্তু একদম বেরিয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গরম জলে ভিজিয়ে যে রেখেছিলাম সয়াবিনটা, সেই সয়াবিনটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এভাবে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে একবার দেখবো।
ভালো লাগে বেলা হয়ে গেছে।
একদম খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু।
খেলিস না, থাক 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 থাক।
সয়াবিনটা বেশ অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে, সয়াবিনের কাঁচা গন্ধটা যেন না থাকে। আবার একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আর একবার দেখে নেবো। এখন বন্ধুরা, কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, সামান্য একটু জল দিয়ে ঢাকা দিতেও পারে, নাও দিতে পারে। আমি কিন্তু এখানে ঢাকা দিচ্ছি না, ভালোভাবে ফুটিয়ে নেব।
কত কোন
।
খুব
এটা মুখে দেখো না।
এখন বন্ধুরা কতটা ফুটে এসেছে, এটা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে।
হুম।
দেখুন বন্ধুরা খুব সুন্দর ফুটে গিয়েছে। আর একটু ফুটে গেলে নামিয়ে দেবো। আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আর একটু ফুটে গেলেই নামিয়ে দেবো।
আর নাই।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম soyabean tarkari কিন্তু একদম রেডি। এভাবে আপনারা বানাবেন, দেখবেন দারুণ একটা টেস্ট হবে, খুব সুন্দর কিন্তু খেতে হবে। এবারে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম, সে ভেজে রাখা গুঁড়ো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দেওয়া দেওয়ার পর কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এবার এখানে আমি একটু
চলে গেছি।
দিয়ে দেবো সামান্য একটু চিনি, যাতে টক দই টক ভাবটা কাটে, তার জন্য আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু মিষ্টি হওয়ার জন্য নয়, নুন ঝালটা ব্যালেন্স করার জন্য একটু সামান্য চিনি আমি দিয়ে দিলাম। এই স্টেজে কিন্তু নুনটাও দেখে নিতে হবে, নুনটা লাগবে কিনা। এখানে কিন্তু একটু আমার নুন দিতে হবে, একটু সামান্য নুন আমি দিয়ে দিলাম। এবারে এটা নামিয়ে নেব। আলু soyabean recipe কিন্তু একদম রেডি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। সয়াবিন আলুর তরকারি কিন্তু একদম রেডি। এভাবে আপনারা বানাবেন, আমি যেভাবে বানালাম একদম একই পদ্ধতিতে বানাবেন, দেখবেন টেস্ট কিন্তু দারুণ হবে। এটা আমরা রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।